নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম মৌমাছি। কবি হলেন সুবল চন্দ্র দাস। মৌমাছিদের মতোই মোরা কেবল মধু তুলি, সব বাসাতে লুটেন মধু চতুর লোকগুলি। এই সমাজ চায় না যারা, তাদের জন্য গুলি। দেখে গেলাম কত মিছিল শ্রমিক চাষাকুলি, সবখানেতে কায়দা করে গাড়ছে ওরা ঘাঁটি। দিন ভিখারি বাঁচার মতো ছাড়ে না ওরা মাটি। জলে জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে গেলে মানে, ওদের সাথে লড়তে গেলে আছে জেলের ঘানি। বালি পাথর মাটির কথা বেশ পুরানো আজ, ওদের সাথে সাথ না দিলে হারায় তারা কাজ। প্রতিবাদের সকল পথে হাঙর হয়ে খাড়া, ভোটাভুটির সময় হলে কত না গ্রাম ছাড়া। নিচু তলার লোকের মুখে এসব শুনি নিজে, ক্ষুধার বেলায় ধর্ম কথায় কিছুই নাই ভিজে। তোলা ঘুষের বিশাল চক্র বাধ্য করাই সবে, ওরে মানুষ এসব হতে জাগবে তুমি কবে? নমস্কার।